Hello guys, good morning, welcome back to our channel Jayanti lifestyle ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। সাতটা থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম সকালবেলা গরম গরম চায়ের সাথে। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটি আশা করছি তোমাদেরকে অন্য দিনের তুলনায় একটু হলেও ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখো, দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না প্লিজ, কন্টিনিউ। তো ফ্রেন্ডস দেখো, সকালবেলা বাবা চলে এসেছে। আমার জানা ছিল না যে বাবা আজকে আসবে, ঠিক আছে? আমাকে কিন্তু মা কিংবা বাবা কেউই ফোন করে বলেনি যে বাবা যাচ্ছে, ঠিক আছে? তো সকালবেলা উঠে কাজকর্ম সেরে চা বসিয়েছিলাম, তারপরে বাবা এসেছে, বাবাকেও চা করে দিয়েছি। তো দেখলে সবাই আমরা একসাথে চাটা খেয়েছি। এখন বাবা কি করতে এসেছে, কিসের জন্য এসেছে আমি সেটাও জানি না। তো চলো দেখি, জানি না বাবাই ব্যাগ থেকে কি কি বার করছে। তো প্রথমে একটা কোটো বার করলো, আমি জানি না এই কোটোর মধ্যে কি আছে। তারপরে বাবা বার করছে কলা, আমাদের বাড়ির কলা, ঠিক আছে? কলা হয়তো পাকিয়েছিল, সেটা দিতে এসেছে। আর কি আছে ব্যাগের মধ্যে জানি না, তবে চলো দেখি বাবা আর কি বার করছে। একটা প্লাস্টিক তো দেখতে পাচ্ছি, জানি না এর মধ্যে কি আছে। তো চলো দেখি বাবা খুলছে প্লাস্টিকটা। আর আসলে আমাদের কি বলতো, বাবা না বাড়িতে যা হয় সবই দিয়ে যায়, কাছাকাছি বাড়ি তো একটু কিছু হলেই দিয়ে যায়, মানে নাতনিদেরকে না দিয়ে বাবা কিছুতেই খেতে চায় না, ঠিক আছে বাবা মা। তো দেখো একটা তরমুজ নিয়ে এসেছে, কিন্তু তরমুজটা একদমই আমাদের বাড়িরও নয়, কেনাও নয়, এটা হচ্ছে আমার দিদির বাড়ির তরমুজ। দিদি পাঠিয়েছিল অনেকটা বড় একটা তরমুজ, তো বাবা মা খেতে পারবে না অতটা, তাই আমার বাড়িতে অর্ধেক নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে গাছের আম, দেখতেই পাচ্ছ ব্যাগের মধ্যে কত আম, কত হলুদ হলুদ আম আছে, তাই না? তো এটা হচ্ছে আমাদের গাছের আম। তো ফ্রেন্ডস, বাবাকে অনেকবার করে বললাম, বাবা এখন থাকো, আমি রান্না করি, তুমি খাওয়া দাওয়া করে যাবে না। কিছুতেই থাকবে না, যদি একবার বলেছে আমি থাকবো না তো ওনাকে কেউ রাখতে পারবে না। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, বৃষ্টি হলো একটু আগেই, মানে খুব জোরে না, আস্তে আস্তেই হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন বাবা কথা বলছে বড় মোনার সাথে। বড় মোনা মানে দাদুর বাড়িতে যাওয়ার কথা বললে একটুও যেতে চায় না, আর ফোনও করে না। তাই বাবা বলছে তুই কবে যাবি বল। তা বলছে ঠিক আছে আমি যাব যাব, দুই তিন দিনের মধ্যেই যাবো, আর ফোন করবি তো? বলছে হ্যাঁ হ্যাঁ আমি ফোন করব। তো দেখো বাবা চলেই গেল আলটিমেটলি। এতবার করে বললাম তবুও বাবাকে আটকাতে পারলাম না।
এবারে সেই কোটোটা, এই কোটোটার মধ্যে মিষ্টি। তো বাবা বলেছিল কালকে একবার আমাদের হালখাতা আছে, তাহলে বোঝো সে হালখাতার মিষ্টি পর্যন্ত নিয়ে এসেছে। কিচ্ছু না দিয়ে খায় না, যা কিছু একটু হয় সেটা নিয়ে আসে। আর এর মধ্যে দেখো যে কালো কালো ছোট ছোট যে পিঁপড়েগুলো হয় না, সেই পিঁপড়ে উঠেছে এর মধ্যে। তো আমি একটু মিষ্টির থেকে পিঁপড়েগুলো মনাদেরকে ছাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? কেমন লাগছে না দেখতে? তো মনাদেরকে এখন এটা দেব। পাঁচটা মিষ্টি নিয়ে এসেছে বাবা। দেখো ছোটো মনাকে দিয়ে দিয়েছি, ছোটো মনা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। ওর মানে মোটামুটি ছোটো মনার হচ্ছে ভাত বাদে তুমি যা কিছু দেবে ওর সবই খেয়ে নেবে চিবিয়ে, দেখেছো? কিন্তু ভাতের সময় তোমরা খেয়াল করবে, আমি তোমাদের অনেক ব্লগে দিয়েছি, অনেক ভিডিওতে তোমরা হয়তো দেখেওছো, ও কিন্তু ভাতটা একদমই চিবিয়ে খায় না, সব সময় ভাতটা গিলে খায়, ঠিক আছে। এবারে দেখো দিদিভাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। পাঁচটা মিষ্টির মধ্যে চারটে মিষ্টি ছোটো মোনা একাই খেয়েছে, আর একটা দিদিকে দিয়েছে। তো ফ্রেন্ডস, সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্নাও সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো এ দেখো ঠাকুরকে সেবা দিয়েছি। বাবা যে কলা নিয়ে এসেছিলো, আম নিয়ে এসেছিলো, সেই আম কলা দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। এ দেখো এটা হচ্ছে আমার ঠাকুরের আসন, ছোট্ট আসন, ঠিক আছে। এখানে আমার গুরুদেব আছে, আমার লোক মা লক্ষ্মী আছে, রাধা গোবিন্দ আছে, গৌর নিতাই আছে। আর তারপরে বিকেলে চলে এসেছিলাম মাঠে। দেখো সবাই মিলে মাঠে চলে এসেছি, সুস্মিতা আছে, ওই দেখো পাখি মাঠের মধ্যে কি করছে, মানে হালকা বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ, মাঠের মধ্যে মাটিটা নরম কাদা কাদা। এখানে ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে, গাঁদা ফুলের চারা। আর এই সাইডের চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে, দুটো একটা ফুলও ফুটেছে। আর এই সাইডের চারাগুলো রিসেন্ট লাগিয়েছে কাকা, এখনও ছোট ছোট দেখতেই পাচ্ছ সেখানে। এ দেখো তারপরে কাকা হচ্ছে ডাঁটা লাগিয়েছিল, জল হয়েছে তো জল বেঁধে গেছে, মরে যাবে। তা বলছে বৌমা কয়েকটা ডাঁটা নিয়ে যাও। তো আমি চারটে ডাঁটা নিয়েছি, বেশি নেইনি, নিলে বাড়িতে নিয়ে গেলে শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভালো লাগে না, তাই না? তারপরে ডাঁটা নিয়ে এখন সন্ধ্যাবেলা বাড়ি যাচ্ছি। তো এ দেখো বাড়ি যাচ্ছি, আর মাঠে দেখো রাস্তার সাইডে কত ছাগল। আর এদিকে তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? মনে হচ্ছে সারাক্ষণ দেখতেই থাকি দেখতেই থাকি, কিন্তু সেটা দেখলে তো চলবে না।
এই দেখো ফ্রেন্ডস, মনা কি করছে দেখেছো? একটা তরমুজ নিয়ে বসে গেছে। মানে আগের দিন তো দেখেছিলে তোমরা, বাবা তরমুজ নিয়ে এসেছিল, ঠিক আছে? তো সেই তরমুজটা আর কি খাওয়া হয়নি, তাই এখন ওর দিদিভাই বাইরে বসে তরমুজ কাটছে, ওই যে দেখো দেখা যাচ্ছে, ঠিক আছে? আর ওকে বলেছে এই অর্ধেক যে তরমুজটা আছে ওটা ফ্রিজে রাখতে, ও সেটা না রেখে ও বলছে আমি এখন এই পুরো তরমুজটা খাবো। তো এখানে বসে বসে দেখো এইভাবে তরমুজটা খাচ্ছে, ঠিক আছে? দেখো অবস্থাটা দেখো একবার।
দেখো, আর পাশে দেখো একটা বোতলের সেট আছে। কালকে তোমাদের দাদা ভাই বাজার থেকে এই বোতলের সেটটা নিয়ে এসেছে। আগের বোতলগুলো নষ্ট হয়ে গেছে, তো তার জন্য আবার এই বোতলগুলো নিয়ে এসেছে, মিল্টনের বোতল, ঠিক আছে। কালারটা আমার ভালো লাগছে, কিন্তু অতটা আবার ভালো লাগছে না, মানে লাগছে না একদমই না সেটা না, ঠিক আছে। এখন বলছে বোতলগুলো আমার বোতল। এই দেখো বসে বসে খাচ্ছে দেখো। এই তো দিদি না কাটছে বাটিতে করে বাবা, ওই তো দেখ, এই দেখো এদিকে দেখো, দেখেছো দিদি ভাই কেটেছে, কেটে যে বাটিতে করে দিয়েছে। এই দেখো, কাউকে দিবি না, কাউকে দিবি না, ভালো খেতে ভালো বাবা, দাও সবাইকে দাও। দেখো অবস্থা দেখো, দেখেছো?
তো এ দেখো ফ্রেন্ডস, তরমুজ তো আমার ভাগ্নে কেটে দিয়েছে, ঠিক আছে। এখন তরমুজের বাটি নিয়ে একা একা বসে গেছে, কাউকে দেবে না, ও একা একাই খাবে, ঠিক আছে। আর কালকে তোমাদের দাদাভাই এই বোতলের সেটটি নিয়ে এসেছিল, সেটা সামনে রেখেছে, বলছে বোতলগুলো সব আমার, আমি একা একা জল খাবো বোতলে, আমি কাউকে দেবো না, ঠিক আছে। আর এখনও দিদিভাইকে দিয়েছে তরমুজের বাটিটা ধরার জন্য, কিন্তু খেতে দেবে না, ঠিক আছে। আর দেখো খেতে দেবে না, আবার নিজে নিয়ে নিয়ে খাচ্ছে ওখান থেকে। আর যেহেতু বলছে আমার মাসিমণি পাঠিয়েছে, আমার মাসিমণি পাঠিয়েছে, ঠিক আছে। আর ওর দিদিকে দিতে গেছে, তো দেখো কোনটুকু একটা তরমুজ দিয়েছে। আর জানোই বড় মনা তোমাদেরকে ফেস একদম দেখাতে চায় না, মানে খুব লজ্জা, ভীষণ লজ্জা, এত লজ্জা সে আর বলার কথা নয়, ঠিক আছে। তো আর এদিকে ওর বড়দি ভাই বলছে তা আমাকে একটা দে, তাও দিতে চাইছে না। এবার একটা দিয়েছে, তো ওর বড়দি ভাই আবার কি করেছে যে বড় মনাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। বলছে নে হাগর খা, আগে খা, ও তো খেতেই চাইছে না, দিচ্ছে না বলে, ঠিক আছে। খাবে না কিন্তু অতটা খাবে না, কিন্তু ওই যে নিয়ে বলছে আমি খাবো খাবো, ওই প্রথম প্রথম এরকম বলছে, পরে আর খাবে না। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তোমাদের দিয়ে দিয়েছি, আশা করছি ভালো লাগবে। আবারও তোমাদের সাথে দেখা হবে পরের দিন একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।